বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমাদের অনুষ্ঠান দেখছেন krishi kotha ইউটিউব চ্যানেল থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছি আমি হোসেন। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের নিয়ে আসছি জয়পুর জেলা পাঁচবিবি উপজেলা শাহানারা পোলট্রি ও চিপস। এখানে বাচ্চা উৎপাদিত করা হয় বিভিন্ন জাতের, সেটা মুরগি এবং হাঁসের। আমি সেই হ্যাচারি বা সেই খামারিতে আসছি যেখান থেকে বাচ্চা উৎপাদিত হয়। আমি তার সেই খামারিতে দাঁড়ায় আছি যেখানে তিনি বাচ্চাগুলো বোর্ডিং করে থাকেন, যে বাচ্চাগুলো বিভিন্ন অর্ডারে আসেন, তার এখানে কী জাতের বাচ্চাগুলো আছে, তিনি কীভাবে বোর্ডিং করেন এবং কেন বোর্ডিং করছেন, সেই কথাগুলো শুনবো সেই খামারির মুখ থেকে এবং সেই কথাগুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করবো আমি হোসেন মোহাম্মদের সাথে। চলুন আর দেরি করে শুরু করি আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন এবং আমি যে ঘরের মধ্যে দাঁড়িয়ে আছি, এখানে আপনি পিছনে দেখতে যাচ্ছেন যে মুরগির বাচ্চা পালন করা হচ্ছে এবং অনেকদিন বয়স হয়েছে মুরগির বাচ্চাগুলো, আর তিনি সত্ত্বাধিকারী সেই হ্যাচারির মালিক, যিনি বাচ্চা উৎপাদন করে যিনি বিভিন্ন জায়গায় সেল করে থাকেন। আমি তার সাথে সরাসরি কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো।
আপনার নাম কি?
আমার নাম হলো যে মৌলানা রিফাত ভাই।
আচ্ছা, আপনার হ্যাচারির নামটা কি?
আমাদের হ্যাচারির নাম হলো শাহানারা পোলট্রি অ্যান্ড সিডস।
এখানে এটা অবস্থিত কোথায়?
এটা হলো অবস্থিত যে হলো যে আপনার কুসুম্বা ইউনিয়ন, ধুরইল গ্রামে।
গ্রামে।
জি জি।
এটা জেলা কোথায়, কোন জেলার মধ্যে?
জেলা হলো যে আপনার হচ্ছে জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা। জি,
জেলার মধ্যে আছে। আপনি এই যে এখানে কর্মরত আছেন, কত বছর অভিজ্ঞতা কর্মরত আছেন এখানে?
মোটামুটি 2009 সাল থেকে আছে।
আপনি এখানে কি জাতের বাচ্চাগুলো এগুলো আছে?
এখানে আপনি যে বর্তমানে আমার বাচ্চাগুলো দেখতেছেন, শাহানারা পোলট্রি এবং সিক্সের অর্ডারকৃত একদিনে RIR এবং ফার্মের বাচ্চা, এটার বয়স বর্তমানে 17 দিন।
অর্ডার দিতে পারছেন। এটা অর্ডার দিতে মধ্যে আমি বুঝলাম না।
মানে অনেক ভাই যারা আছে বা যারা চাকরিজীবী আছে এবং বিদেশে যারা আছে, ওরা আমাদেরকে অর্ডার দেয় যে ভাই আমি তো বোর্ডিংটা করতে পারবো না। সেই ক্ষেত্রে তারা অনেকে 1 মাস করে বাচ্চা নেয়, আবার কেউ 1.5 মাসে নেয়, কেউ 15 দিনে নেয়, আবার কেউ 2.5 মাসে নেয়। তো তারা যখন আমাদেরকে বাচ্চাটা বুকিং দেয় যে এতদিনের বাচ্চাটা আমরা করে নেবো, আপনারা রেডি করে নেবেন, তার জন্য আমরা এই বাচ্চাটা রেডি করে তাদেরকে 2 মাস, 1.5 মাস, 1 মাসের বাচ্চা সরবরাহ করতেন, সমস্ত ভ্যাকসিন এবং ট্রিটমেন্ট দিয়ে তাদের হাতে তুলে দিই।
টোটালে আর কি। প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ একটা কথা শুনলাম সেই খামারের যে হ্যাচারির মালিক, যিনি আমাদের বললেন যে তিনি বাচ্চাগুলো বোর্ডিং করেন, কেন করেন? কারণ যে খামারিগুলা বা তারা বাচ্চা বোর্ডিং করতে পারেন না, তারাই তাদের বাচ্চাগুলো তিনি বোর্ডিং করে দেন। সেটা 1-1.5 মাস করে টোটাল কমপ্লিট করার পরে তারপরে বাচ্চাগুলো দিয়ে থাকেন খামারিদের, যাতে খামারিরা কোনো বিপাকে না পড়েন। এই কথাটাই বললেন। ধন্যবাদ জানাই সেই খামারিকে, যিনি এতটুকু পরিশ্রম করার পরে বাচ্চাগুলো সেই খামারের হাতে তুলে দেন। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমার krishi kotha ইউটিউব চ্যানেল থেকে। যাই হোক ভাই, আপনি এখানে যে বাচ্চাগুলো আছে, এখানে তো বাচ্চা কত বাচ্চা, এই বাচ্চাগুলোর নাম কি?
এগুলো হলো ফাউমি এবং RIR।
RIR।
জি জি,
আপনি ফাউমি বাচ্চা চিনবো কীভাবে?
এটা ফাউমি বাচ্চা।
এটা চেনার উপায়টা কি?
এটা চেনার উপায় হলো যে আপনি ফাউমি বাচ্চাটা যখন একদিনের বাচ্চা হবে, ওর পা গুলো হবে এরকম কালচে কালারের, ঠিক আছে, এবং বডিতে এই যে ডোরা কাটা চিহ্ন হবে, ঠিক আছে।
কালচে কালার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফার্মের মূল বৈশিষ্ট্য হলো এর যে বডিটা আছে না, এই ঘাটটা পুরোটা সাদা হবে এবং এর বডি ফিটনেসটা যখন আপনি দেখতেছেন সাদা কালো, এই যে দেখতেছেন এটা সাদা ফুটকা ফুটকে হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ সাদা হবে
এইটাই হল ছোট থেকেই এরকম হবে বাচ্চাটা, আস্তে আস্তে বড় মুরগির মতো কালার যখন চলে আসবে তখন এটা পুরোটা সাদা হয়ে যাবে, ঘাড় থেকে সাদা হবে আর বডিটা আপনার হবে সাদা ফুটকা ফুটকে হবে, কালো ফুটকা ফুটকে।
ছোট থেকেই। এটা ফাউমি মুরগি, ফাউমি মুরগি চেনার উপায়।
এটা ফাউমি মুরগি চেনার আসল উপায়। এটা দুইটা একই মুরগি।
একই মুরগি, এটার পা এত মোটা কেন?
জি, এটা হয়তো মোরগ বাচ্চা।
মরদ বাচ্চা প্রিয় দর্শক, আর একটা জিনিস আপনাদের কাছে না বললেই নয়, দুটো বাচ্চা একই জাতের, একটা বড় একটা ছোট।
জি জি, এটা মোরগ বাচ্চা।
উনি আমাদের ডিস্টেন্স দিলেন যে এটা হচ্ছে মরগ বাচ্চা, এটা হচ্ছে মুরগির বাচ্চা, এই জন্যই একটু ছোট বড়। হ্যাঁ, আমিও এটা বিশ্বাস করি, মুরগির বাচ্চাটা এটা আকার একটু ছোটই হয়, মুরগির বাচ্চাটা একটু বড় হয়। তো এই বাচ্চাগুলো কোথাকার লোক আপনাকে অর্ডার দিয়েছেন?
আমাদের এখানে বাচ্চা আছে আপনার দিনাজপুরের একজন আর্মি, ঠিক আছে, ওনার বাসা হলো সেতাবগঞ্জে, ওনার বাচ্চা আছে 300। আর একজন হলো রুবেল, উনি প্রবাসী, ওনার বাচ্চা আছে আপনার মোটামুটি 700 বাচ্চা। আর শরীয়তপুরের এক ভাই আছে, ওনার নাম বেল্লাল, ওনার বাচ্চা আছে মোটামুটি 350। যে টোটাল বাচ্চা এখানে 1700 বাচ্চা আছে।
1700 বাচ্চা আছে।
জি জি
এই তিনজনের বাচ্চা আপনি পালন করে দিচ্ছেন, এই যে খরচটা নেন কিভাবে আপনার কাছে?
জি জি, লালন পালন করে। এই খরচটা বলতে কি, ওদের সাথে আমাদের এরকম কথাবার্তা থাকে যে এক মাসের ভিতরে যে ইয়েটা হবে, মোটামুটি এক মাসের বাচ্চা আমরা ওদের কাছে 120 থেকে 115 টাকার মতো রেট নিই।
আপনি ওনাদের কাছ থেকে খরচ নেন না, জাস্ট একবার রেট করে নেন আপনি।
না, আমরা রেট করে নিই একবার। জি জি,
তো এই বাচ্চাগুলো আপনি ডেলিভারি যাবে কয়দিনে?
এগুলা বাচ্চা আমাদের ডেলিভারি ম্যাক্সিমাম হবে আপনার 35 দিন বয়সে। জি, 35 দিন বয়সে।
35 দিনে বয়সে ডেলিভারি যাবে।
জি জি, 35 দিন বয়সে
আপনি কি মনে করেন বাচ্চা পালন করে কি লাভবান হওয়া সম্ভব?
অবশ্যই সম্ভব।
সম্ভব। আপনি হঠাৎ করে কেন মুরগির খামারে আসলেন বা হাঁসের ডিম উৎপাদন করে বাচ্চা সেল করতে হলেন? অন্য কি কিসের সাথে জড়িত ছিলেন আপনি এর আগে?
যে কৃষির সাথে জড়িত এই কারণে হয় নাই যে দেখা যায় যে আমার বাবা একজন বর্গা চাষি বা একজন গৃহস্থ মানুষ, ঠিক আছে, ওনারা জমি চাষ করে, দেখা যায় যে বছরে আপনার 2 সিজন আবাদ হয়, ইরি এবং আমন, ঠিক আছে কথাটা, ধান আবাদ হয়।
ধান আবাদ হয়,
এছাড়া আমাদের এদিকে অন্য কিছু আবাদ হয়তো কচুর লতি টতি হয়। ব্যাপক যে আপনার একটা যে মনে করেন যে যখন কৃষি মানে কৃষকেরা আবাদ করার পরে দাম পায় না, জি, এই কারণে কিন্তু কৃষির প্রতি আমার ভক্তিটা কমে গেছে।
দাম পায় না। হ্যাঁ
এটাও একটা কৃষি সেক্টর, জাস্ট আমি রোড মডেলটা চেঞ্জ করছি।
হ্যাঁ অবশ্যই চেঞ্জ হচ্ছে। হ্যাঁ হ্যাঁ
ওরা করতে হচ্ছে শস্য শ্যামলাদি, আমরা করতেছি মুরগি চাষ, ঠিক আছে।
মুরগির চাষ
এই জন্য এখানে আসা। এবং এখানে আসার পরে যে দেখলাম যে যদি কেউ 10 বিঘা বা 30 বিঘা মাটি আবাদ করে বছরে 2টা ইনকাম পায়, আর আল্লাহ তাআলার রহমতে আমাদের পার ডে একটা ইনকাম আছে এবং মাসিক একটা আমাদের ইনকাম আছে, জি, একটা দীর্ঘ সময়ের পর।
আয় আসছে একটা।
এই কারণে আমার মুরগির মানে সেক্টরে আসা।
যাই হোক, আপনার এই মুরগি থেকে যখন ডিম উৎপাদন হবে, কতদিনে ডিম আসবে আপনার এই মুরগি থেকে?
জি, এই মুরগি থেকে আমাদের মোটামুটি 120 দিন থেকে 132 দিনের ভিতরেই ডিমটা আপনার রানিং হবে।
ডিম দেওয়ার পূর্বে কি কি ভিটামিন প্রয়োগ করতে হয় বা আপনারা সাজেশন ডিম খাওয়ার আগে, খাওয়ার পূর্বে?
ডিম দেওয়ার পূর্বে আমাদের ডিম দেওয়ার পূর্বে আমাদের মনে করেন যে যেটা আপনার মাল্টিভিটামিন আছে, ক্যালসিয়াম আছে, তারপরে অ্যামাইনো অ্যাসিড আছে, তারপরে আছে ইসেন, ঠিক আছে, তারপরে আছে আপনার রেনাটা বুলেট, এই সমস্ত ওষুধগুলো আমরা ইউজ করে থাকি, যাতে যেন মুরগির বডি ফিটনেসটা এবং মুরগির খাদ্যর সাথে বয়সের সাথে ডিমটা যেন অ্যাকুরেট আসে, এই কারণে আমরা ডিম।
আপনার এই মুরগি পালনের অভিজ্ঞতা কয় বছর ভাই?
আমার মোটামুটি 11 বছরের মতো। জি
আপনি কি মুরগি পালনের কোনো প্রশিক্ষণ নেওয়া?
জি, আমার প্রশিক্ষণ নেওয়া আছে, আমার মোটামুটি 3 মাস এবং 6 মাসের দুইটা ট্রেনিং নেওয়া আছে দিনাজপুর থেকে, যুব উন্নয়নে।
9 মাসের। এই ট্রেনিং থেকে আপনি শুধু মুরগি পালনে শিখছেন না অন্যান্য মুরগি পালন?
না, মুরগি, হাঁস এবং ছাগল।
আপনি তিনটের উপরে অভিজ্ঞতা যথেষ্ট ভালো আছে।
জি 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 জি
যাই হোক, ওখান থেকে শেখার পরে আপনি কি মনে করছেন যে আপনি যে পূর্বে যে বাইরে ছিলেন তার থেকে অনেক ভালো না কম ভালো আছে?
জি, অনেক ভালো আছে। আল্লাহ তাআলার রহমতে নিজের দেশে, নিজের মাটিতে, নিজের ঘাম ঝরিয়ে যেটা আমি আমার ফ্যামিলি নিয়ে আসি, তো আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছে।
হুম হুম
এবং আমার যারা এখানে কাজ করে তাদেরকে আমি কর্মচারী বলি না, তারা আমাদের ভাই।
বুঝতে পারছেন আপনি বিষয়টা, কারণ আপনি কিন্তু কর্মচারী ছিলেন, এই জন্য আপনি বুঝতে পারছেন।
জি জি জি, আমি তাদেরকে ভাই মনে করি এবং তারা আমরা একসাথে উঠা বসা করি।
ধন্যবাদ, ধন্যবাদ,
তাদেরকে নিয়েই আল্লাহর রহমতে আমরা এই কাজ চালিয়ে যাচ্ছি এবং সকলের দোয়া এবং সততার সাথে কাজ করা এই শাহানার পোলট্রি এবং সারা বাংলাদেশ ব্যাপী কাজ করে যাচ্ছে।
ধন্যবাদ। আপনারা কি যোগের মাধ্যমে মালগুলো পাঠায় থাকেন?
আমরা যখন অর্ডারকৃত হই, অর্ডার করার পরে আমাদের নিজস্ব পরিবহনে আমরা ডোর টু ডোর মাল পৌঁছাই দিই, মানে তারা অর্ডার দিলে তাদের নির্দিষ্ট স্থান বাসা পর্যন্ত আমরা বাচ্চা পৌঁছাই দিই এবং বাচ্চা দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের একটা চার্ট দিয়ে দিই, লিস্ট দেই, যে এদের লিস্টে দেই, লিস্টে দেখেই তারা মুরগি পালন করতে পারে।
একটা লিস্ট দিয়ে থাকে, লিস্টে টোটাল সব লেখা থাকে, আপনি খাওয়ানোর নিয়ম টিয়ম লেখা থাকে, কিভাবে খাওয়াবে সেটাও লেখা থাকে।
টোটাল A to Z দেওয়া থাকে। জি জি জি, হ্যাঁ, খাওয়ার নিয়মটা এবং তার দেওয়া লাগা থাকে এবং তারা যদি কোনো কিছু বুঝতে না পারে আমরা বলি যে ভাই আমাদেরকে ফোন দিবেন।
সেক্ষেত্রে
আমাদের টিম, সাপোর্ট টিম যারা আছে, আমি আছি, আমাদের কোম্পানি ম্যানেজিং ডাইরেক্টর আছে, যারা আরও আছে, সবাই মানে 24 আওয়ার যদি তারা মানে সুস্থ সবল থাকে তাদেরকে সার্ভিস দেওয়ার চেষ্টা করে। জি।
প্রিয় দর্শক, ভাই উনি বিদেশ থাকতেন, বিদেশ থেকে ওখান থেকে ফিরে এসে খামার করলেন। অনেক জিদ, কারণ হচ্ছে বিদেশে খামার করার পূর্বে যে বিদেশ গিয়েছিলেন কেন? কারণ হচ্ছে তার আহারের তাগিদে, ক্ষুধার তাড়নায় অন্ন জোগাড় করতে তিনি দেশের বাইরে গিয়েছিলেন। কিন্তু না, সেখানেও কিন্তু তার শান্তিটা মেলেনি। কারণ হচ্ছে একটা মানুষের যার দৈহিক প্রতিদিনকার চাহিদা বা মাসিক চাহিদা 30,000 টাকা, সেখানে একটা মানুষের 20,000 টাকায় কী হয়? কিছুই হয় না এখনকার যুগে। তাই তিনি নতুন করে কিছু কিছু পদ্ধতি অবলম্বন করে দেশে চলে এসে নতুন কিছু আবিষ্কার করেছেন। তারই ফসল আমরা সেইখানে দাঁড়িয়ে আছি সেই ফাউমি মুরগির মধ্যে। তিনি বলছেন যে তার এই মুরগি পালনে 11 বছর অভিজ্ঞতা। বিদেশি ভাই, আপনারা যারা দেশে বাইরে থাকেন অনেক পরিশ্রম করেন, আপনিও আসুন দেশে কিছু করুন এবং দেশের সম্পদ দেশেই রাখুন, তাতে আপনারও লাভ আমারও লাভ। আমার এই ভাই বিদেশ থেকে ফিরে এসে যখন খামারটি করছেন, হয়তোবা তাকে দেখে অনেক লোক উপহাস করছেন, যে বিদেশ থেকে এসে পাগল হয়েছেন, কিন্তু না, মানুষ তখনই বাহবা দিয়ে থাকেন যখন তার থেকে কিছু পায় মানুষ, যতক্ষণ না পায় ততক্ষণ বাহবা দেয়। এখন তাকে দেখে কিন্তু সবাই বাহবা দেয় এবং তার কাছ থেকে অনেক লোক শিক্ষা নেওয়ার জন্য শরণাপন্ন হয়ে থাকেন। তার থেকে বাচ্চা নিয়ে অনেক লোক খামারি করে খামার করে স্বাবলম্বী হয়েছে। সে কথাটাই বললেন এই খামারি ভাই, বাচ্চাদের মালিক। আপনার তো 11 বছরের অভিজ্ঞতা থেকে এই ছাড়া আপনি কি জাতের বাচ্চা উৎপাদন করে থাকেন আপনি?
আমি ফার্মি বাদে আমার আছে টাইগার আছে, যেটা দ্রুত মাংস উৎপাদনশীল একটা, সেটা দুইটা আছে আমাদের, মাল্টি কালারের একটা আছে, একটা ব্ল্যাক টাইগার আছে।
টাইগার আছে। জি,
দুটোটাই ভালো, দুটোটাই ভালো। এক একজন একটা চাহিদা, তো দুইটার মাংসের টেস্ট অত্যাধিক। দেশি মুরগির তুলনায় আমি বলবো না, বাটপারি কোনো গল্প করবো না, কারণ দেশি দেশি দেশির টেস্ট দেশির মতো, টাইগারের টেস্ট টাইগারের মতো, কিন্তু ব্রয়লারের চেয়ে হাজার গুণ ভালো।
দেশি দেশি, হ্যাঁ দেশি হ্যাঁ, এক এক ভালো।
জি, এবং খামারিদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় এটা পালি। তারপরে আমরা সোনালি হাইব্রিড পালি, সোনালি ক্লাসিক আছে আমাদের হাঁসের যেটা উন্নত গ্রোথ মাংস উৎপাদনশীল জাত যেটা পিকিং, এটার আমরা বেইজিং বলে বাংলাদেশে যেটা আছে পিকিং, এটা আছে আমাদের কাছে।
ঠিক বেজিং বলে চলে যেটা।
খাকি ক্যাম্বেল আছে, জিংডিং আছে, তারপরে আছে আমাদের কাছে আরেকটা আছে কাউগা, যেটা অনেকেই ব্ল্যাক হোল নামে চলে দিচ্ছে, এটা আমাদের কাছে আছে। এটা কিন্তু অরিজিনাল ব্ল্যাক হোল নামে কোনো হাঁস নাই।
আমরা জানবো আপনার কাছে মুরগির বিষয় আসছি, মুরগির বিষয় আসছি।
জি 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 জি
তো আপনার অভিজ্ঞতা, নতুন যারা খামার আছে, খামার করতে যাচ্ছে, তারা যদি খামার করতে চায়, মুরগি খামার করতে চায়, তারা লাভবান হতে পারবে।
হুম জি জি অবশ্যই পারবে।
এই হাঁস, এই মুরগি তো মূলত 4.5 মাসে ডিম দেবে।
জি জি,
এটা কতটুকু পর্যন্ত ডিম দেবে, কয় মাস পর্যন্ত ডিম দিতে থাকে?
এটা মোটামুটি আপনার তো বললাম যে 11 মান্থ, ইয়ারলি 11 মান্থ, মানে আপনার 11 মাস ডিম পাবেন, 11 মাস পাবেন।
বছরে বছরে 11 মাস।
পাওয়ার পরে ওরা একটা গ্যাপিংয়ে যাবে, আবার মোটামুটি আপনি 18 মাস থেকে 19 মাস ডিম নিতে পারবেন।
কয় বছর ডিম দেবে? ডিম দেবে। তারপরে এটা
জি, হয়তো পার্সেন্টেজটা ডিমের কমে যাবে, কিন্তু ডিম দিতে থাকে।
তারপরে এটা কি করা, এটা বিক্রি করা যাবে?
এটা আবার যখন হ্যাঁ মাংস হিসেবে আবার বিক্রি করতে লেয়ার হিসেবে বিক্রি হয়ে গেল,
এটা কত সহ বিক্রি করা হয় না কেজি দরে বিক্রি করা হয়?
মানে কেজি দরে বিক্রি হয়।
কেজি দরে বিক্রি করা হয়।
জি, বাজার যদি আজকে আপনার এখন বর্তমান লেয়ারের বাজার 220 টাকা, 220 টাকা পার কেজি মাংস বিক্রি হচ্ছে। বাজার কখনো 180 যায়, কখনো 75 যায়, মানে এই হিসাবে যা ওজন হবে ওজন হিসেবে বিক্রি হবে।
হ্যাঁ, বাজার বুঝতে পারছি।
জি।
প্রিয় দর্শক, গাছের ফলও খাবেন, গাছও খাবেন, তেমনই মুরগি, ফাউমি মুরগি। এখান থেকে এই মুরগিগুলো পালন করলে আপনি 4.5 মাস ডিম আসবে এবং কন্টিনিউতে ডিম দিবে 17 থেকে 18 বা 19 মাস পর্যন্ত। 19 মাস পর্যন্ত তখন আপনি এই মুরগিগুলো বিক্রি করে দিতে পারবেন। বিভিন্ন যারা ক্রেতা আছেন, বড় বড় ব্রয়লার মুরগি যারা ক্রয় করে বিক্রি করেন তাদের নিকটে তারা সাশ্রয়ী দামে আপনার কাছে ক্রয় করতে পারবে। এই মুরগি পালন করে আপনি লাভবান হতে পারবেন নিশ্চিত। কেন? কারণ এই মুরগিতে রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই বেশি। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।